আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা চমৎকার রেসিপি শেয়ার করব। এই তো এখানে অনেকগুলো পাট শাক রয়েছে, আর এগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দেওয়ার পরে আমি এখানে সেই পাট শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। আর এর মধ্যে বেশ কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব। এরপরে দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। আর পানিটা যখন শাকটা থেকে বেরিয়ে আসবে অতটুকু টাইমের মধ্যেই শাকটা সিদ্ধ হয়ে আসবে। আমি এখানে তিন ভাগ শাকটা সিদ্ধ করে নেব, এর জন্য ঢাকনা দিয়ে দেব দুই মিনিটের জন্য। পাট শাক অনেকে অনেকভাবে রান্না করে নেয়, আর আমি এখানে এই রূপভাবে রান্নাটা করে নিলাম। এই তো দুই মিনিট পরে ফিরে আসার পরে দেখুন শাকটা থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। এখন আমি ঢাকনা ছাড়াই পানিটা শুকিয়ে নেব, এরপরে নামিয়ে ফেলবো। আমার এই রান্নার চ্যানেলে আরও অনেকগুলো শাকের রেসিপি দেওয়া আছে, আপনার সাথে দেখে নিতে পারেন। চুলা থেকে শাকটা নামিয়ে নেওয়ার পরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দেওয়ার পরে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর সাদা তেলটা দিয়ে দেওয়ার পরে আমি তিনটি শুকনো মরিচ দিয়ে দিলাম, এটা সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। আর এখানে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি নিয়েছি, দিয়ে হালকাভাবে দুই মিনিটের মতো একটু ভেজে নেব। আর এই অবস্থাতে আমি একদম লো হিটে রেখে পেঁয়াজটা ভেজে নেব। এই তো হালকা লাল বর্ণ আকার ধারণ করেছে। আর এখানে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেব, যেহেতু আগেই অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, আর ঝালটা আপনাদের পরিমাণ মতো। আমি আমার পছন্দ মতো এখানে আমি মরিচগুলো ব্যবহার করলাম। শুকনা মরিচ এবং কাঁচামরিচের একটা সুন্দর সুগন্ধ বেরিয়ে এসেছে। আর এই অবস্থাতে আমি এখন শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে দেওয়ার পরে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এই অবস্থাতে আমি একদম মিডিয়াম হেঁটে রেখে শাকটা রান্না করে নেব। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর দেখতেও সুন্দর লাগছে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে, আবারও আসসালামু আলাইকুম।